জাতিসংঘ দেউলিয়া হওয়ার পথে। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এরকমই একটা কনফারেন্স করে তিনি বলেছেন যে জাতিসংঘের 193 সদস্য বিশিষ্ট যে সকল রাষ্ট্র রয়েছে তার অধিকাংশ দেশ এই মুহূর্তে তাদের বকেয়া যে চাঁদার পরিমাণ সেটা কিন্তু শোধ করেনি। এর নেতৃত্বে রয়েছে আমেরিকা। কারণ হচ্ছে আমেরিকা জাতিসংঘের সর্ববৃহৎ চাঁদা প্রদানকারী দেশ এবং জাতিসংঘের যে সকল সংগঠন রয়েছে, বিশেষ করে health organisation, ILO, food organisation, এই সকল অঙ্গ সংগঠনের সর্ববৃহৎ চাঁদা প্রদান করে আমেরিকা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে এই সকল সংগঠন থেকে আমেরিকা বের হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে জাতিসংঘের যে অবকাঠামোগত সিস্টেম সেটা কিন্তু ভেঙে পড়েছে। এখন জাতিসংঘ দেউলিয়া হওয়ার পথে আছে, কারণ তাদের অবকাঠামোগত যে কাজ, সেই কাজ করার মতো যে টাকা এই মুহূর্তে নেই। এবং তারা বলেছে অল্প কিছুদিনের মধ্যে এই চাঁদা যদি সদস্য রাষ্ট্রগুলো প্রদান না করে তাহলে জাতিসংঘ দেউলিয়া হওয়ার পথে থাকবে। এই জাতিসংঘ তৈরি হয়েছিল কিন্তু মানবিক উন্নয়নের জন্য, মানবিক যে বিপর্যয় সেটা রোধ করার জন্য। 1945 সালের 1 জুন সান ফ্রান্সিসকোতে একটা সম্মেলনের মাধ্যমে, যে সম্মেলনে প্রায় বিশ্বের 50টিরও অধিক দেশের রাষ্ট্রনেতা উপস্থিত ছিলেন, সেই সিস্টেমে কিন্তু এই জাতিসংঘের সনদ গ্রহণ করা হয়, যার উদ্দেশ্য ছিল মানব বিপর্যয় রোধ করা। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, এই যে বিভীষিকা, এই বিভীষিকা কিন্তু বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল। বিশেষ করে আমেরিকা কর্তৃক জাপানে যে ধরনের পারমাণবিক বোমা অ্যাটাক হয়, সে বোমাতে যে ধরনের বিপর্যয় নেমে আসে মানব ইতিহাসে, সেটা রোধ করার জন্য পরবর্তীতে যেন এই ধরনের বিশ্বযুদ্ধের মতো এই ধরনের ঘটনা না ঘটে, সেই ঘটনা রোধ করার জন্য মূলত জাতিসংঘ সনদ গৃহীত হয়, যাতে করে এই সনদের মানে বিষয় ছিল এবং এই সনদের মূল যে টার্গেট ছিল সেইগুলো জাতিসংঘের প্রধান লক্ষ্যগুলো ছিল, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, যুদ্ধ সংঘাত প্রতিরোধ করা, মানবাধিকার রক্ষা করা, দারিদ্র্য, ক্ষুধা ও রোগের বিরুদ্ধে কাজ করা, দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। এইগুলো কিন্তু জাতিসংঘ গঠন হওয়ার পর থেকে আসলে কখনোই হচ্ছিল না, কারণ প্রভাবশালী যে সকল দেশ রয়েছে তারা এই সকল কাজ কখনোই মানতে চাইতো না। বিশেষ করে আমেরিকা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে আমেরিকা পৃথিবীর পরাশক্তি হয়ে যায় এবং অধিকাংশ অঞ্চলে তাদের সামরিক ঘাঁটির মাধ্যমে তারা বিভিন্ন দেশকে তাদের আনুগত্য মানতে বাধ্য করে। আর যদি কোনো দেশ আনুগত্য না মানতে চায় তাহলে তাদের উপর বা সেই জাতির উপর নেমে আসে বিপর্যয়। বিশেষ করে আমরা দেখেছি ইরাক, লিবিয়া, মিশর, আফগানিস্তান, সিরিয়া, এই সকল দেশের উপর কিন্তু মানবিক বিপর্যয় আমেরিকা নিয়ে এসেছে। ইসরায়েল, পৃথিবীর বর্বরতম একটা জাতির মধ্যে ইসরায়েল একটা অন্যতম, কারণ তারা মানবিক বিপর্যয় ঘটিয়েছে গাজাতে এবং কন্টিনিউয়াসলি তারা ঘটাচ্ছে পশ্চিম তীর এবং ফিলিস্তিনের অন্য অন্য অঞ্চলে। এছাড়া লেবানন, সিরিয়া, এই সকল অঞ্চলে কিন্তু তারা তাদের যে হিংস্র থাবা সেটা বসাচ্ছে। সুতরাং জাতিসংঘ শুধুমাত্র নামেই ছিল কিছু দরিদ্র মানুষের জন্য, দরিদ্র দেশের জন্য, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশ, এশিয়ার বিভিন্ন দেশ, দরিদ্র অঞ্চলের জন্য তারা মূলত বিভিন্ন ধরনের ত্রাণ বা ওষুধ সরবরাহ করতেছিল। কিন্তু তথাপি আসলে মূল যে উদ্দেশ্য জাতিসংঘের মানবিক বিপর্যয় রোধ করে, সেটা কিন্তু কখনোই হচ্ছিল না। বিশ্বের প্রভাবশালী দেশগুলো কখনোই জাতিসংঘের সনদ মানতে বা জাতিসংঘের সিদ্ধান্ত মানতে বাধ্য নয়। সুতরাং জাতিসংঘের মূল উদ্দেশ্য কিন্তু কখনোই পূরণ হয়নি বা হওয়ার মতো অবস্থায় ছিল না। জাতিসংঘকে না মানার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল হচ্ছে আমেরিকার। তারা পৃথিবীতে যেখানে যা ইচ্ছে তাই করে বেড়াতো, যে সকল দেশকে মদত দিত সেই সকল দেশ মানবিক বিপর্যয় কখনোই চিন্তা ভাবনা করতো না। বিশেষ করে এই মুহূর্তে জলবায়ু একটা অন্যতম প্রধান বিষয় পৃথিবীর মানব বিলুপ্তি রোধ করার জন্য। সেই জলবায়ু সম্মেলন থেকেও মূলত আমেরিকা ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা বের করে নিয়ে এসছে এবং সেখানে যে ফান্ড দরকার ছিল, যেটা প্রতিশ্রুতিবদ্ধ ছিল আমেরিকা, সেটা থেকেও সেটা দিতেও অস্বীকৃতি জানায়। সুতরাং আমেরিকার নেতৃত্বে যে সকল সংগঠন মানে যে সকল দেশ এই মুহূর্তে চলছে, সেই সকল দেশের একটাও কিন্তু এই ধরনের চাঁদার যে বিষয়টা সেটা দিচ্ছে না। বিশেষ করে পশ্চিমা দেশগুলো যারা আমেরিকা বা ন্যাটোর অন্তর্ভুক্ত, তারা এই মুহূর্তে জাতিসংঘের এই সকল চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়ে দিয়েছে এবং সেটা স্পষ্টভাবে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস বলেছে এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছে যদি এই জাতিসংঘের চাঁদা তারা পরবর্তীতে না একেবারেই না দেয়, তাহলে কিন্তু মানব বিপর্যয়, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশ যারা অত্যন্ত দারিদ্র্যপীড়িত অঞ্চল, জাতিসংঘের ফুড অর্গানাইজেশনের উপর নির্ভর করে তারা খাবারের জন্য, তারা কিন্তু আসলে খাবার পাবে না, চিকিৎসা পাবে না, মানবিক বিপর্যয় ওইসব অঞ্চল কিন্তু একেবারে মারাত্মক আকার ধারণ করবে। সুতরাং মানবিক বিপর্যয় রোধ করার জন্য জাতিসংঘ সনদ যেটা গঠিত হয়েছিল, যদিও তারা দাসত্ব করতেছে বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের, তারপরও জাতিসংঘের টিকে থাকা খুব ইম্পর্টেন্ট। জাতিসংঘের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন শান্তিরক্ষা মিশনে যাচ্ছে এবং সেখানে শান্তি রক্ষা করার জন্য বা সন্ত্রাসী সংগঠন থেকে সাধারণ মানুষকে বাঁচার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সুতরাং এই জাতিসংঘের প্রয়োজনীয়তা আসলেই আছে। তো আশা করবো ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।